ঘড়িতে বাজছে রাত্রি 10টা, আর এখন আমরা পুরো খাট জুড়ে জিনিসপত্র ছড়াছড়ি করে বসে আছি। কি করছি, ট্রলি কেন বার করেছি, জিনিসপত্র এত কেন খাটময় ছড়ানো, সব কিছুটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। আর তোমাদের দাদা ভাই এখানে আমাকে হেল্প করছে জিনিসগুলো গোছানোর জন্য। তো কোথায় যাচ্ছি দেখার জন্য ভিডিওটা দেখতে হবে।
আসছে যাবে বলে। আর আমাদের এখন ব্যাগপত্র প্যাকিং চলছে। একটা চাদর নিয়ে যাচ্ছি, আগে চাদর নিয়ে যাচ্ছি একটা, কারণ কি এটা গায়ে ব্ল্যাঙ্ক ঢাকার উপর লাগিয়ে নেবো। আর এগুলো আমার জামা প্যান্ট, এসুর, এটা আমার নিয়ে যাচ্ছি আপাতত। দেখা যাক কোনটা কি নেই কোনটা কি না নিই, ঠিক আছে। এখন এই জামাটা এখনও খাটাতে হবে, সাইড মারতে।
কোনো জায়গা যাওয়ার আগে ব্যাগ গোছানোটা হলো সবথেকে বড় কষ্টের ব্যাপার। মানে কোন জিনিসটা তুমি নেবে আর কোন জিনিসটা নেবে না সেটা ভাবতে ভাবতেই 2 ঘন্টা কেটে যাবে, তারপরে তো গোছ গাছ করা। তো সেটাই হলো আমার এই এখন অবস্থা হয়েছে। একবার মনে হচ্ছে এটা নিয়ে যাই, আবার মনে হচ্ছে এই জামাটা নেবো না, থাক অন্যটা নেই। তো এই ভাবতে ভাবতেই অনেক রাত হয়ে গেছে। আর তারপরে দেখো গোছ গাছ করলাম, তো গোছ গাছ করতে করতে ব্যাগ পুরো ফুল হয়ে গেছে। জানি না কোনটা পরবো কোনটা পরবো না। তো যাই হোক, না পরলেও সেটা নিয়ে না গেলে আবার ওখানে গিয়ে আফসোস হবে যে যা সেই জামাটা নিয়ে এলাম না, পরতাম, কিন্তু আদৌ সেটা না পরলেও চলে যাবে, কিন্তু তার সত্ত্বেও সেটা নিয়ে আসলে ভালো হতো। তো যাই হোক, দেখো ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। আর এর দিকে বড়বাবু আমাকে তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি করো। তো দেখো সকালবেলায় এখন আমরা রেডি হয়ে গেছি, সকাল প্রায় 5টা বাজছে। তো সকলকে জানাই good morning and welcome back to my channel. তোমরা সবাই আশা করছি সকলে ভালো আছো, আমরা তো এখন ভালো আছি। আর দেখো আমরা রেডি হচ্ছি, সকাল সকাল বেরোবো বলে। আর আমাদের গাড়ি হচ্ছে 6টা 10-15-র দিকে।
বাইরে প্রচুর কুয়াশা, এই যে ইস্যু রেডি হয়ে গেছে সকালে। এখন প্রায় বাজছে 6টা। এই তো ইস্যুর পাপাও রেডি। গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলো বাবু, জোরে বলো। গুড। আমরা রেডি হয়ে গেছি, জুতোটা পরি।
ঘরের মধ্যে ছিলাম তাই বুঝতে পারছিলাম না যে বাইরে ওয়েদারটা কেমন। আসলে বাইরে ওয়েদার তো একবারে অন্ধকার। এখন ঘড়িতে 6টা 5 বেজে গেছে, আর বাইরে ওয়েদারটা দেখো মনে হচ্ছে একবারে ভুতুড়ে ব্যাপার, মানে কুয়াশায় ভর্তি চারিদিক। আর আমরা যেদিন যাব সেদিন কি ফার্স্ট কুয়াশা নেমেছিল এবছর শীতকালে। তো এত কুয়াশা চারিদিকে দেখাই যাচ্ছে না রাস্তাঘাট। তার উপর আবার আমাদের একটা বড় সমস্যা হয়ে গেছিলো, আমরা ওই ঠান্ডার মধ্যে দাঁড়িয়েছিলাম কলেজ মোড়ে অনেকক্ষণ, প্রায় 2.5 ঘন্টার ওপর আমরা দাঁড়িয়েছিলাম বাসের অপেক্ষায়, যে বাস আসবে তারপরে আমরা বাসে চেপে তারপরে যাব। আমাদের যাওয়ার জায়গা ছিল কাটোয়া দিয়ে। আমরা কাটোয়া হয়ে তারপরে আমরা যেতাম হাজারদুয়ারি, তারপরে তারাপীঠ যেতাম। কিন্তু আমরা সেটা আর করতে পারলাম না, আমরা যাচ্ছি বর্ধমান হয়ে, তাই জন্য হাজারদুয়ারি আর ঘোরা হলো না। সিধা মায়ের কাছেই দর্শন করব, মায়ের কাছেই যাব, তার জন্য বর্ধমান হয়ে যাচ্ছি। আর বাসের অপেক্ষা করতে করতে ঠান্ডাতে তারপর আবার টোটো ধরে বাস করে বর্ধমান স্টেশন চলে এসেছি। আর এখন এই বর্ধমান স্টেশনেই দাঁড়িয়ে আছি। আর এত ঠান্ডার মধ্যে যদি ঠিকঠাক করে গাড়ি টাড়ি না চলে তাহলে কেমন অসুবিধার মধ্যে পড়তে হয় বলো তো। তো যাই হোক, অত কিছু সমস্যা থেকেও আমরা এসে গেছি, আমরা যাচ্ছি, এটাই অনেক, তাই না? তো দেখো উঠেই স্টেশনের মধ্যে শুরু করে দিয়েছি খাওয়া দাওয়া, কারণ বেজে গেছে 11:30। তো বাঙালি মানুষ যে ট্রেনে উঠলেই খাবে না এটা হয় না, তাই না? তো ট্রেনে ওঠা মাত্রই আমরা খেতে শুরু করে দিয়েছি কি বলতো, ঝালমুড়ি, যেটা না হলে একদম চলে না।
আমার বাবা, এটা এরা বসে পড়লো, এটা হচ্ছে যে বৌদি, ওইটা দাদা, এটা ইসু, এটা আমি,
এটা আমার ভাই,
এটা হ্যাঁ এটা আমার ভাই, এটা ট্রেন,
আবার আমি, আবার আমি, আবার আমার ভাই।
হ্যাঁ হাম মানে ঝালমুড়ি খাচ্ছি এখন। হাম নয়, আমি নয়।
চ্যানেলের মালিক বল, চ্যানেলের মালিক ঝালমুড়ি খাচ্ছে।
হ্যাঁ দেখি একবার সবাইকে দেখি।
তো আমরা কতজন এসছি সেটা তো তোমরা সবাই দেখেই নিলে যে আমরা কে কে এসছি, কতজন এসছি। আর ট্রেনে উঠেই দেখো আমরা খেতে আরম্ভ করে দিয়েছি ঝালমুড়ি, কারণ কি সকাল অনেকটাই বেলা হয়ে গেছে এখন, আর কারো কিছু খাওয়া হয়নি। তো প্রথমে ঝালমুড়িটা দিয়ে স্টার্ট করলাম, তারপরে একে একে একটা একটা করে আসছিল খাবার আর আমরা খেতে থাকছিলাম। সবগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো এই কিছু যেটা একটু একটু ক্লিপ যেগুলো তুলেছিলাম সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এদিকে দেখো ইশুর পাপা আর দাদা ওইদিকে বসে আছে, আর আমরা সবাই এদিকে বসে আছি। তো আমরা ট্রেনেই যাচ্ছি, আর সত্যি করে বলতে বেশ মজা হচ্ছে একসঙ্গে না যেতে, খুব মজা লাগে। কোনো জায়গায় যদি একসঙ্গে সবাই মিলে যাওয়া হয় খুব আনন্দ লাগে, তাই না?
আমরা স্টেশনে নেমে পড়েছি।
তো ট্রেনেতে হেলে দুলে বাউল গান শুনতে শুনতে আমরা পৌঁছে গেছি তারাপীঠ স্টেশনে। স্টেশন থেকে নেমে এবার আমরা যাব তারাপীঠের উদ্দেশ্যে। তার জন্য আমাদেরকে নিতে হবে অটো। তো আমরা একটা অটো করে নেব। আর এখানকার অটোগুলো না খুব বড় বড়, মানে একসঙ্গে অনেকগুলো লোক ধরে। তো আমরা একটা অটো করেছিলাম, তার মধ্যে আমরা সবাই তো ছিলাম, তাছাড়াও আরও চারটে মানুষ আর কি বসেছে, এতটাই বড় আর কি অটোগুলো। তো অটো করে চলে যাচ্ছে। দেখো এখানে একটা ঘন্টা ঘরের মতো আছে, জানি না কি বলে, ঘন্টা ঘরই বলে। আর এই যে তারাপীঠের সামনে যে গেটটা দেখতে পেলে, আমরা যেহেতু যাচ্ছিলাম তাই স্পষ্টভাবে দেখতে পাইনি, কারণ অটোটা সামনে চলছিল। তো যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো আমরা এখন যাচ্ছি রাস্তাতে। আর এই যে তারাপীঠের মন্দিরের মধ্যে একটা মা তারার মূর্তি দেওয়া আছে, দেখতে কত সুন্দর লাগছে। দূর থেকে একটু জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি তোমরা বুঝতেই পেরেছো এবার আমরা কোথায় যাচ্ছি। তো আমরা পৌঁছে গেছি হোটেলে। এখন এটা হলো কুশল লজ, তোমরা আসতেই পারো এখানে। আর ভেতরটা কিন্তু ভালো, মোটামুটি খারাপ না। আর বাইরেটা দেখতে খুবই ভালো লাগছে। আগে থাকতে আমাদের বুকিং করা ছিল রুমগুলো, যাতে আমাদের পরে কোনো অসুবিধা না হয়, তার জন্য আগে থাকতেই বুকিং করে রাখা হয়েছিল। তো আমরা এখন সবাই এখানে দাঁড়িয়ে আছি, ব্যাগপত্র নামানো হচ্ছে আর এখানে কথা বলা হচ্ছে, কাউন্টারের সঙ্গে কথা বলে নিচ্ছে। আর এখানে মন্দিরটা দেখো কি সুন্দর দেখতে, অনেক ঠাকুর আছে, বেশ ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে মন্দিরের মতনই। আর আমরা এবার ওপরে যাব, তার জন্য লিফটের জন্য অপেক্ষা করছি, বাইরে এখন দাঁড়িয়ে আছি।
লিফটের জন্য অপেক্ষা করছে, এখন লিফট চলে গেছে, এবার আসবে। আমাদের রুম হচ্ছে চারতলায়, এই যে চার দেখাচ্ছে চারতলায়। ফোনে বিয়ে যাচ্ছে, বিয়ে হবে, বিয়ে হবে মনে হয়।
তো হোটেলে তো আমরা পৌঁছে গেছি। এর পরের নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা একটা ভালো লাগলে লাইক করে দিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।